বানিয়াল থেকে আজ বের হচ্ছি ট্রলারে চড়ে। আমার গন্তব্য বানিয়াল ঘাট থেকে দিঘিরপাড় বাজারে। হাতের ক্যামেরাটা অন করে রেখেছি, নদীর দৃশ্য ভিডিও করতে করতে আমি দিঘির পাড় চলে যাব। এমন সকাল, এমন নদী, যাকে শুধু চোখে দেখা নয়, মনেও রেকর্ড করে রাখা হয়, যা চিরকাল বয়ে বেড়ায়। ট্রলারের গায়ে গায়ে জল লেগে একটা সুর তুলছে, সেই শব্দই যেন ভোরের সঙ্গীত। দূর থেকে দেখা যায় ঘরের ধোঁয়া উঠছে, ধীরে ধীরে কেউ হয়তো চুলায় পানি বসিয়েছে, কেউ নামাজ শেষ করে চায়ের কাপে চুমু দিয়েছে। আমরা নওপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। নওপাড়ার দিকে এগিয়ে যাওয়ার সময় চারপাশের যে দৃশ্য আমরা দেখতে দেখতে সামনের দিকে অগ্রসর হলাম। ডান দিকে দেখি কয়েকটা ছোট জেলে নৌকা, নৌকা নিয়ে তারা মাছ ধরতে এসেছে। মনে হয় নদীটা এখনো সমস্ত মিলে দিয়েছে নদীর মাছ। কুয়াশার ভেতর দিয়ে যখন নৌকা সামনের দিকে এগোয়, আমার ঠিক সেই বাল্যকালের স্মৃতিগুলো আজও মনে পড়ে যায়। আমার এখন মনে হয় এই নদীপথে কত বেড়াইছি, কত ঘুরছি, কত ফিরছি, সেই স্মৃতিগুলো বারবার মনে হয়। আমরা কাটিয়েছিলাম আমাদের শৈশব। নানা জিনিস দেখতে দেখতে সামনের দিকে অগ্রসর হয়েছিলাম। ঠিক এমন সুন্দর একটি প্রাকৃতিক মনোরম দৃশ্য, এক ট্রলার পদ্মা নদী ভেদ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এমন দৃশ্য আমরা বাল্যকালে যেমন দেখেছি, এখনও ঠিক তেমনই দেখছি। কারণ এই নদীটি প্রমত্তা পদ্মা, এখানে বয়ে যায় জলরাশি, সেই জলরাশির উপর দিয়ে চিৎকার করে নৌকাগুলো সামনের দিকে ভেদ করে চলে আসে। চলে আসে বিভিন্ন বাজার ঘাট, যেখান থেকে মানুষজন বাজার করে আবারও ফিরে যায় তাদের নিজেদের বাসায়। এই জায়গাটি একমাত্র মাধ্যম হচ্ছে নৌপথ পারাপারের। সেই নৌপথ দিয়েই নৌকাই প্রধান বাহন, যেখান থেকে মানুষ উঠে ঠিক নৌকাকেই তাদের ভরসা করতে হয় এই পানিপথের বিভিন্ন প্রান্তের মানুষগুলোকে। আমরা আজ নওপাড়া কালীসঙ্গর এই দৃশ্যগুলো চমৎকারভাবে দেখেছি। জিনখিন থেকে বানিয়াল ঘাটে, বানিয়াল জিনখিনের বানিয়াল ঘাট থেকে আমরা যখন দিঘিরপাড় বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, খুবই ভোরবেলা, খুবই ভোরবেলা যখন সূর্য উঠবে উঠবে অবস্থা, ঠিক এমনই সময়ে চারপাশে মানুষ বেরিয়ে পড়ে, নানা কর্মস্থলে তারা যায়।
আমরা তাদের সাথে সাথে ঘুম থেকে উঠে চলে আসলাম নদীর ঘাটে। মানুষ দাঁড়িয়ে রয়েছে, নানা প্রান্ত থেকে মোটরসাইকেল দিয়ে মানুষ আসছে, তারা নৌকায় দিঘির পার যাবে এবং মুন্সিগঞ্জ থেকে শুরু করে ঢাকা, নারায়ণগঞ্জ বিভিন্ন জেলায় এখান থেকে মানুষ যাবে। খুব ভোরবেলা বিভিন্ন শ্রেণী, পেশা এবং বয়সের মানুষ এখানে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে ট্রলারের জন্য অপেক্ষা করে। নির্দিষ্ট সময় পরে ট্রলারগুলো ছেড়ে যায় এই ঘাট থেকে। এখানে যেমন স্কুল কলেজ থেকে শুরু করে সকল পেশার মানুষ এই একই বাহন ব্যবহার করে। ট্রলার যখন ছেড়ে যায়, চারপাশের চমৎকার যেই দৃশ্য, এই দৃশ্য একমাত্র গ্রামের মানুষই দেখতে দেখতে উপভোগ করতে করতে তাদের প্রয়োজনীয় জিনিস আনতে বিভিন্ন বাজারে, হসপিটালে অথবা মার্কেটে তারা চলে যায়। এর এমনই একটি দিন, এমনই একটি কাল, এমনই একটি সময় পার করে এসেছি আমার এই গ্রাম বাংলার শরীয়তপুর জেলার কাচিকাটা ইউনিয়নে। এই কাচিকাটা ইউনিয়ন আমার মতো হাজারো মানুষের মনে দাগ কেটে রয়েছে, তার বাল্যকালের স্মৃতি জড়িয়ে রয়েছে, যেখানে তিনি জন্মেছে। এখন আর হয়তো তিনি এখানে থাকেন না। দূর প্রবাস অথবা নানা প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখে তাদের হৃদয়কে নাড়িয়ে দেয়, হৃদয়কে কাঁপিয়ে দেয়, তাদের অতীতের স্মৃতিগুলোকে বারবার মনে করিয়ে দেয় যে আমিও তো কোনো এক সময় এই নদীতে কোনো না কোনো এক নৌকাতে আমিও চড়েছিলাম, আমারও বাল্যকাল চমৎকার কেটেছিল। তেমনই একটি দিন আজকে যা আমি উপভোগ করতে করতে চলে আসলাম। কালীসঙ্গরের বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমি নৌকা দিয়ে নওপাড়ার দিকে এগোচ্ছি। এই নওপাড়া, কালীসঙ্গর, জিনখিন এই অত্র এরিয়া মিলেই আমাদের গ্রাম। আমরা বাল্যকালে এই স্থানগুলো নদীপথে যাওয়ার সময় দেখতে দেখতে আমাদের কতই না স্মৃতি জমা পড়েছে তা বলে বোঝানো যাবে না। এই যে নৌকা, এই যে মাঝি, এই যে জেলে, এগুলো মনে হয় আমাদের একেবারে আপন। আমাদের এই অত্র এরিয়ার অধিকাংশ মানুষ কৃষি অথবা জেলে, এই শ্রেণীতেই বেশিরভাগ মানুষ অন্তর্ভুক্ত। আজকাল বৃদ্ধ বয়সী মানুষও স্মার্টফোন ব্যবহার করে আমাদের এই অত্র এরিয়ার মানুষেরা। তারা চলছে সামনের দিকে ট্রলারে করে। এই যে যাচ্ছি চলন্ত একটি ট্রলার সামনের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক তেমনই আমাদের কাছিঘাটার মানুষেরও জীবনযাত্রা এইভাবেই সামনের দিকে অগ্রসর হচ্ছে। বিভিন্ন ধরনের মানুষদের দেখা যায় এই নদীপথে যাওয়ার সময়, তারা নৌকা বেয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে। কি চমৎকার দৃশ্য!
বয়স্ক মানুষ যারা আছে তাদেরও তো বাল্যকাল কোনো না কোনো এক সময় এই স্থানে কাটিয়েছে। এখানে যারা বাল্যকাল কাটিয়েছেন অথবা এখানে যাদের জন্মস্থান, এই ভিডিওটি আপনাদের জন্যে আপনাদের জন্য আমি বানিয়েছি। শেয়ার দিয়ে সারা বিশ্বের মানুষকে দেখার সুযোগ করে দিন যে এই মাটিতে, এই নদীতে, এই ট্রলার যুগে আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনি গিয়েছিলেন, বড় হয়েছেন। আপনার এই জায়গাটি মানুষের মাঝে ছড়িয়ে দিন, যেন তারা জানে এমন চমৎকার প্রকৃতির মাঝে আপনার মতো মানুষের আগমন ঘটেছিল, আপনার মতো মানুষের জন্ম হয়েছিল। আমি ঠিক এই হৃদয়, এই মন, এই মানসিকতা নিয়েই এখানে ভিডিও করেছি, যেন আপনারা দেখতে পারেন আপনাদের সেই জন্মস্থান, সেই জন্মস্থানের নদী, যে নদী দিয়ে আপনিও কোনো দাপিয়ে এক জায়গা থেকে অন্য স্থানে গিয়েছেন এই প্রমত্তা পদ্মা নদী পাড়ি দিয়ে। চমৎকার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার দিয়ে পেজটিকে ফলো দিয়ে বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকুন সকলে। দূর কিংবা প্রবাসে যে যেখানেই রয়েছেন, আমার এই পেজের পক্ষ থেকে আপনাদের প্রতি প্রাণঢালা শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মুন্সিগঞ্জ জেলার দিঘিরপাড় বাজারে আমরা পৌঁছে গেলাম। এই বাজারের ঘাটটি সব সময় জীবন্ত থাকে। এখানে থাকে শব্দ কোলাহল, বিভিন্ন প্রান্তের মানুষ ট্রলারে যোগে এই জায়গাটিতেই আসে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।